আমিও দুটো অনন্যা দেখে প্রথমে ঘাবড়ে গেছি নিজের সামনাসামনি এটাকে। বেসিক্যালি অভির সাথে তো আমার শ্যুটের মানে প্ল্যান হতেই থাকে, তার মধ্যে এই পার্টিকুলার শ্যুটটা মানে এই এর পুরো কাহিনী আমার মনে পড়ে যাচ্ছে। তো যাকগে, এটা এটার কাহিনী না হয় পরে অন্য কোনো সময় কথা বলবো এটা নিয়ে। তবে এই ছবিটা তুলে আসার পরে হঠাৎ করে আজকে দেখি এক্সিবিশনে আমার ছবি অভি এখানে ইউজ করেছে, এক্সিবিশনে পোর্ট্রেড হয়েছে, এবং আমি আমাকে ডাকলো, আমি চলে এলাম। এবার আমার ছবিটা নেবো, আমি হাঁটা দেবো।
এটার জন্য অভির অ্যাওয়ার্ডও পেয়েছে।
আচ্ছা, এটার জন্য, আচ্ছা আচ্ছা হ্যাঁ কারেক্ট, এটার জন্য তো অভি অ্যাওয়ার্ড পেয়েছে এবং সেটা নিয়ে আমার স্পেশালি অভিকে, অভির সাথে আমার টার্মস এত মানে বন্ধুত্বপূর্ণ হয়ে উঠেছে ক্রমশ যে মানে ওর সত্যি ও যে যে অ্যাওয়ার্ডটা পেয়েছে এটা কিন্তু শুনে ওর পাশাপাশি আমি ততটাই খুশি হয়েছি, কারণ আমার আর অভির ছবি তোলা বা শ্যুট ডেটস ফেলা এটা এতটা আকস্মিক হয়, এতটা সাডেন হয়, এতটা আনপ্ল্যান্ড হয়ে এত সুন্দর হয় যে আমি অলওয়েজ এক্সাইটেড থাকি অভির সাথে শ্যুট করার জন্য।
বছরের শেষটা এরকম অভিনবভাবে ঘটছে অভির তোলা ছবি দিয়ে, সেটা নিয়ে কি বলবো?
আমার তো বছরের শেষটা খুব খুব সুন্দর হয়ে গেল অভির এই ছবিটাকে স্পেশালি এক্সিবিশনে আনার জন্য আর আমায় একবার তুলে ধরা, আরও একবার তুলে ধরার জন্য। This is the second time. প্রথমবারটা আমার বিশাল আনফর্চুনেটলি মিস হয়ে গিয়েছিল, বাট সেকেন্ড টাইমটা আমি মিস করবো না বলে দিয়েছিলাম। তো thanks, thanks lot to Abhi, আর সবাইকে happy new year in advance.
সবাইকে ধন্যবাদ এক্সিবিশনসে আসার জন্য, সবার ইম্পর্টেন্ট টাইম আমায় দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি বিং আ ফটোগ্রাফার, সবার কাছে আমার যেটা মনে হয়, যে কোনো ফটোগ্রাফারের কাছে, যে ডিজিটাল ফরম্যাট থেকে যখন হার্ড ফরম্যাটে আসে, প্রিন্ট ফরম্যাটে আসে, তার একটা আলাদাই গ্ল্যামার থাকে। তো বেসিক্যালি আমার এক্সিবিশনসে আসা, পার্টিসিপেট করা, ছবি দেওয়া, এর প্রত্যেকটা জিনিস যে এই ছবিগুলোকে না জীবন্ত লাগে। সো আমার কাছে মনে হচ্ছে যে আমার ক্রিয়েশনসগুলো আজকে জীবন্ত। Thanks সবাইকে। আর হ্যাঁ, অবশ্যই যে কোনো সময় যে কোনো রেকগনিশনস পেতে সবারও ভালো লাগে, আমারও ভালো লাগে অবভিয়াসলি। বাট রেকগনিশনসের জন্যই ছবি তোলা নয়, ছবি তোলার জন্য রেকগনিশনস।
এটা কিছুই না, এটা একটা এডিটোরিয়াল শ্যুট করেছিলাম আমরা, বাট I never expect কি এরকম কিছু ফটো আমাদের এক্সিবিশনে যেতে পারে। আমি বম্বেতে ছিলাম, আমাকে হঠাৎ করে বলা হয়, অভিদা ফোন করে বলে যে তোর ফটো এক্সিবিশনে যাচ্ছে, সিলেক্ট হয়ে গেছে, আর তোকে আসতে হবে। অ্যান্ড আমি শুনে বলি ওকে, I don't know আমি আসছি কি আসছি না, বাট I am happy, তুমি আমাকে ফটো পাঠিও। দেন তারপর আমি এসে পৌঁছাই and it's look so good, and সত্যি আমাকে দেখে চেনা যাচ্ছে না এটা আমি, আমি একদম নর্মাল কাপড়ে এসেছি and see how sexy I am. I am happy, I am very happy.
Experience কেমন ছিল অভির সাথে?
এই শ্যুটটা অভি অভির সাথে আমার নর্মালি শ্যুটের এক্সপিরিয়েন্স খুব হ্যাপি অ্যান্ড মজাদার যায়, ফান অ্যান্ড মতলব এক্সাইটিং। আমি কোনোদিনও ডাউট করি না অভির কনসেপ্টে যে অভি কি করবে না করবে। অভি আমাকে বলে শ্যুট আছে অ্যান্ড আমি নেভার আস্ক কি কি করতে হবে। So yeah, always happy with Abhi.
নিউ ইয়ারে বাড়ির লোকের সাথে, because আমার মায়ের জন্মদিন থার্টি ফার্স্টে, সো মোস্ট প্রবাবলি আমরা কোথাও ঘুরতে যাব, নয়তো খেতে যাব। সো ইয়া, কলকাতা এত সুন্দর করে সেজে আছে, আলাদাই একটা মজা লাগছে। বাট হ্যাঁ, খুব ট্রাফিক, এটা নিয়ে একটু টেনশন আছে, বাট হ্যাঁ মজা হবে ফ্যামিলির সাথে। So wish you a happy new year and ভালো থাকবেন সবাই আর খুব মজা করুন।
সবাইকে আবার ধন্যবাদ জানাই যে সবাই সিয়াকে যেভাবে প্রমোট করেছে, যেভাবে প্রমোশনস করেছে, যেভাবে সাপোর্ট করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী বছরের জন্য আপনাদের প্রত্যেকের জানাই শুভেচ্ছা। আজকে আইসিসির এসে ভীষণ ভালো লাগছে, এই কারণে নয় যে শুধুমাত্র একটা ভালো এক্সিবিশন হচ্ছে, তার সাথে হয়েছে আমাদের সিয়ার কিন্তু একটা ড্রেসও এখানে রয়েছে, ডিসপ্লে হচ্ছে, সবাই দেখতে পাচ্ছ। আর যে পরে আছে তার নাম হচ্ছে দিব্যা, সবাই জানে, একজন বড় রানওয়ে মডেল। আর যে ছবিটি তুলেছে সে আমার বিশিষ্ট এক বিশিষ্ট এক বন্ধু অভি সেনগুপ্ত। তো ও বলেছে যখন আসতে তো হবেই, সেখানে আর কিছু করার নেই। সিয়ার ড্রেসও আছে, তার সাথে অভি সেনগুপ্তও আছে, এখানে তো আমাকে আসতেই হতো। আর কেমন লাগছে সেটা তো আর নতুন করে বলার কিছু নেই, সবাই জানে, ভালোই লাগছে, খুব ভালো লাগবে আমারও। আর এইভাবেই চাইবো যে অভি সেনগুপ্তরও শ্রীবৃদ্ধি ঘটুক, আরও ভালো কাজ করুক আমাদের সাথে, আর সিয়াও এইভাবে এগিয়ে যাক। আর আচ্ছা, আমি আরেকজনকে ডেকে নেব, মেঘনা।
আজকে খুব ভালো লাগছে এখানে এসে, স্পেসিফিকলি because এই আহ, উম, ছবিটা আমাদের প্রাইজ পেয়েছে, মানে স্টার ফটোগ্রাফারের অ্যাওয়ার্ড পেয়ে গেছে অভি অভিদা আমাদের। এই আহ, আহ, মানে অ্যাওয়ার্ডটা পেয়েছে এইভাবে যে আমাদের সিয়ার জামাটা পরেছে, তো আরও বেশি ভালোবাসা পাচ্ছে। We added another feather in the cap, so খুব ভালো লাগছে আজকে।